Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতো আজকেও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। আমি আগের দিনের একটি পোস্টে আপনাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম যে আপনারা কি কোনো flower jewellery বানানোর ভিডিও দেখতে চান। তো আপনাদের মধ্যে অনেকেই বলেছিলেন যে হ্যাঁ, তো আমি সেই সূত্রেই আজকে একটি flower jewellery বানানো দেখাচ্ছি, যেহেতু এখন ওয়েডিং সিজন চলছে। প্রথমে যে flower দেখালাম সেইগুলোকে বলে পোলেন flower. তারপরে শেষে যে flower দেখিয়েছিলাম সেটাকে বলে কিন্তু রোজ flower. এই দুটো flower দিয়ে আজকে কিন্তু আমি আপনাদেরকে এই জুয়েলারি বানানোটা দেখাবো। আপনারা প্রথমে দেখলেন কিভাবে flower কেটে নিলাম। এরপর আমি এখানে একটা কার্ডবোর্ড পেপার নিয়ে সেটাকে রাউন্ড শেপ করে কেটে নিয়েছি এবং সেখানে করে একটা I পিনকে অ্যাটাচ করে দিলাম গ্লু গান দিয়ে, এবং আমি ফুলগুলো কিন্তু পরপর বসিয়ে এখানে করে পুরো flower কিন্তু রেডি করে নিচ্ছি। flower জুয়েলারির ক্ষেত্রে সবথেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে গ্লু গান। তো গ্লু গান যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা এটা করতে পারবেন না। এরপরে আসি একটা ঝুমকো বানাবো। তো এখানে আমি ঝুমকো দুটো বাটি নিয়ে নিয়েছি, যেহেতু এটা এখানে ফুটো করা ছিল না তাই আমি সূচকে গরম করে কিন্তু আমি ফুটো করে নিয়েছি। আপনারাও এইভাবে ফুটো করে নিতে পারেন। এরপরে আমি এখানে একটা হেডপিন নিয়ে সেখানে একটা পার্ল বিটস দিয়ে দিলাম এবং সেটাকে ভালোভাবে এইভাবে পেঁচিয়ে আমি কিন্তু রাউন্ড করে নিচ্ছি। এবং এরপরে একটা আইপিন নিয়ে সেটাকেও ভালো করে মুখটা খুলে সেটার ভেতরে দিয়ে আবার একটা পার্ল বিটস দিয়ে কিন্তু সেখানে আবার এটাকে কেটে আমি আবার এটাকে পেঁচিয়ে নিয়ে রাউন্ড করে নেব। এইভাবে কিন্তু যে ঝুমকোর লটকানটা হয় আমি এখানে সেইটা বানিয়ে নিলাম। এরপরে আমি এখানে একটা জাম্প রিং ইউজ করছি। জাম্প রিংয়ের মাধ্যমে কিন্তু সেই ঝুমকোগুলোর মধ্যে যে আমি হোল করেছিলাম এইখানে এইভাবে কিন্তু আমি এগুলোকে লাগিয়ে দেব। এভাবে আমি কিন্তু পরপর লাগাতে থাকবো আর আপনাদেরকে বলতে থাকবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট এবং একটা লাইক করতে ভুলবেন না। আর ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে ভাগ করে নেবেন আমার এই ভিডিওগুলি। আর আপনাদের আগের দিনের কমেন্টে আমি অনেক আপ্লুত। আপনাদেরকে বলবো আপনারা যদি পারেন আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন, আমিও আপনাদেরকে আমার যথাসম্ভব নতুন নতুন গয়নার design এবং গয়না বানানোর সব থেকে সহজ পদ্ধতি আপনাদেরকে শিখিয়ে যাব। আপনারা দেখলেন কিভাবে আমি মাঝের যে সেন্টারটা যাতে আমি ঝুমকোটাকে অ্যাটাচ করতে পারি সেটা বানিয়ে নিলাম। আইপিন দিয়ে সেখানে একটা পার্ল বিডস দিয়ে কিন্তু আমি একই রকমভাবে নট করে নিলাম, যাতে আমি ঝুমকোটাকে অ্যাজ এ লটকান হিসাবে কিন্তু আমি ঝোলাতে পারি। এরপরে flower বসিয়ে নেওয়ার পালা। গ্লু গান দিয়ে কিন্তু এভাবে পরপর করে আমি flower বসিয়ে দিচ্ছি এবং ওপরের পার্টটাতে আমি কিন্তু রোজ flower দিয়ে বসিয়ে নেব, যাতে আমি যে পোলেন flower দিয়েছিলাম সেটাও যেন ভালোভাবে ঢেকে যায় এবং রোজ flower দেখতে খুব সুন্দর লাগে। আর বারবার মনে রাখবেন যে এই ক্ষেত্রে কিন্তু ফিনিশিংটা খুব ইম্পর্টেন্ট। এরপরে যে earring য়ের ওপরের আমি পার্টটা বানিয়েছিলাম সেখানে কিন্তু আমি এখানে স্ট্যান্ডে বসিয়ে দিলাম। প্রথমে একটু ফেভিকল গ্লু ইউজ করে এবং আমি ওপর থেকে কিন্তু একটা কাপড় দিয়ে সেটাকে ভালোভাবে সেট করে দিয়েছি। এরপরে আমি এখানে একটা চেন বানাবো, তাই প্রথমে আমি কিন্তু একটা আইপিনের মাধ্যমে পার্ল বিডস দিয়ে সেটাকে ভালোভাবে পেঁচিয়ে নিয়ে রাউন্ড করে নিলাম। এরকম অনেকগুলো বানিয়ে আমি সেগুলোকে পরপর অ্যাটাচ করতে থাকবো, নিয়ে চেনটা পুরোটা কমপ্লিট করব। এবং এই চেনে আমি প্রথমে একটা 15টা বিডস দিয়ে কিন্তু আমি একটা চেন রেডি করেছি এবং একটা 11টা বিডস দিয়ে কিন্তু চেনটা রেডি করেছি। ইচ্ছে ছিল জুয়েলারিটা পুরোটা কমপ্লিট করে আপনাদেরকে আজকেই দেখাবো, বাট সেটা সময়ের অভাবে পসিবল হয়ে ওঠেনি। তাই ইচ্ছে আছে পুরোটা কমপ্লিট করে আবার কিন্তু আমি ভিডিওটা একবার পোস্ট করব, তবে সেটার জন্য দেরি আছে। আর ততক্ষণের জন্য আপনারা এটাই দেখতে থাকুন। আশা করছি এটা দেখে কিন্তু আপনারা পুরোটা বানাবার আইডিয়া পেয়ে যাবেন। এরপরে আমি এখানে যেই ঝুমকোর দুটো পার্ট বানিয়েছিলাম সেই দুটো পার্টকে এখানে অ্যাটাচ করে দিলাম এইভাবে। পরে এটা কিন্তু ঝুমকোটা রেডি হয়ে গেল। এরপরে যে চেন দুটো বানালাম সেই চেন দুটোকে একটা জাম্প রিংয়ের মাধ্যমে দুটোকে এক জায়গায় করে নিয়ে কিন্তু অ্যাটাচ করে দেবো এবং একটা এখানে আমি কিন্তু যে earring হুক হয় সেটাও অ্যাটাচ করে দেবো। মানে একটা যেহেতু আমাদের চুলের পেছন সাইডে লাগাবো সেই হিসাবে, আর একটা আমি কিন্তু earring য়ে লাগাবো। এরপরে এখানে করে যে রোজ flower ছিল, রোজ flower কিন্তু এরকম তার দিয়ে আসে, তো সেই রোজ flower এইভাবে চেনটার মাঝখানে দিয়ে দিয়ে কিন্তু পুরো চেনটাতে এইভাবে রোজ flower লাগিয়ে নেব, তাহলে পরে কিন্তু আমাদের এই টানাটা পুরোটা রেডি হয়ে যাবে। আপনাদেরকে আবারও বলবো, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। এখানে তো আপনারা দেখতেই পেলেন যে আমি কিভাবে এখানে এই টানাটাকে লাগালাম। আপনারা কিন্তু এভাবে টানাটাকে লাগাতে পারেন, যখন যেখানে যেভাবে ইচ্ছে এভাবে লাগাতে পারেন। এরপরে কিন্তু আমি এখানে একটা মাংটিকা বা মান্টি ক্লিপ বানিয়ে নেব। আর আপনাদেরকে বলবো, আমার এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা পরবর্তী ভিডিওতে আমার থেকে কী দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটু ডিটেলসে ভিডিও দেখানোর, তাই আমার ভিডিওগুলো একটু লং হয়, একটু ধৈর্য ধরে দেখবেন। আশা করছি অনেক কিছুই শিখতে পারবেন। আর আপনাদের ডিম্যান্ডিং রিকোয়েস্টেড ভিডিওগুলো আমি বানাবার অবশ্যই চেষ্টা করব, তার জন্য একটু ধৈর্য ধরে সময় আমাকে দেবেন। যেহেতু এটা অর্ডারের জুয়েলারি ছিল, তাই পরে আর দেখালাম না যে পরে কেমন লাগে। আশা করছি আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভাগ করে নেবেন আপনাদের বন্ধুদের সাথে। দেখা হবে অন্য একটি ভিডিওতে।